তোর আগে ফেসবুকে এক মেয়েকে বলেছিলাম আমি তোমাকে বিয়ে করতে চাই মেয়েটা সব জানিয়ে দিল তার প্রথম শ্রেণীর সরকারি জবওয়ালা ছেলে চাই আমি শুধু বাই বলে আর কখনো নক করিনি মেয়েটা সেদিন আমায় ফোন করলো জব পেয়েছো না আমার বিয়ে ঠিক হয়ে গেছে ওহ কংগ্রেটস আমায় নিয়ে পালাতে পারবে না ওকে তোমার ঠিকানাটা বলো ইনভাইটেশন কার্ড পাঠিয়ে দেবো বিয়ের দিন আসবে কিন্তু আচ্ছা তারপর সে ফোনটা কেটে দিল দুদিন পর রঙিন কাগজে মোড়া একটা প্যাকেট আসলো কুরিয়ারে খুলে দেখলাম তার নিজের হাতে লেখা একটা চিঠি তুমি একটা কম বকত যাই হোক বাবার পছন্দের ছেলেটা ভালো সরকারি চাকরি করে সত্যই চয়ন করেছে ভালোই বেতন অনেক স্মার্ট তোমার থেকে দেখতেও সুন্দর মাথায় অবশ্য তোমার মতো এলোমেলো চুল নেই সামান্য টাক তবে খুব গোছালো আমাকে আশ্বাস দিয়েছে খুব আদরে রাখবে আশীর্বাদে আমায় গয়নায় মুড়িয়ে দেবে বলেছে আমাকে সে রানি করে রাখবে তার বাড়িতে কোনো কাজ করতে হবে না আমাকে ধূর খালি ওকে নিয়েই বকবক করে যাচ্ছি আচ্ছা তুমি সেই গল্পটা লিখে শেষ করেছো যেটা তুমি আমাকে নিয়ে লিখতে চেয়েছিলে নাকি আমার পাত্তা না পেয়ে সেই গল্পটা ছেড়েই দিয়েছ এবার গল্পটা কিন্তু অবশ্যই লিখবে একটা আবদার জানি তোমাকে আবদার করার মতো কোনো অধিকার আমার নেই তবুও করছি যদি পারো আমার বিয়েতে একটা সিঁদুরের কাটা গিফট করো আমায় অল্প দাম দিয়ে কিনো তোমার হাতে সিঁদুর পরাটা আমার কপালে ছিল না হয়তো কিন্তু তোমার দেওয়া কাটাই সিঁদুর আঁকতে তোমার নিশ্চয়ই কোনো আপত্তি থাকবে না ইতি তৃষ্ণা চিঠিখানা পড়ে খুব আশ্চর্য হলাম একদিকে ভালোও লাগলো আমার মতো উঁচপককে কোনো মেয়ে সত্যি সত্যি ভালোবেসেছিল আমি নির্দিষ্ট দিনে গিয়ে হাজির হলাম মানুষে মানুষে জমজমাট আবহাওয়া সবাই খুব ব্যস্ত এত ব্যস্ত ফিরে তৃষ্ণাকে কোথাও দেখতে পেলাম না উঠানের এক মাথায় বড় স্টেজ একটা কম বয়সী মেয়ে বরকে পাখার বাতাস করছে আমি বরকে জিজ্ঞেস করলাম আপনার ওইখানে টোপর পরে আমার বসে থাকার কথা ছিল বর তো হতভম্ব হয়ে জিজ্ঞেস করলো কে আপনি আর এসব কথা বা বলার সাহস আপনাকে কে দিয়েছে আমি শান্তভাবে বললাম আপনি যে মেয়েকে বিয়ে করতে যাচ্ছেন ওই মেয়েটাই আমাকে নিয়ে পালাতে চেয়েছিল। আমি পালাইনি এবার আপনিই ভেবে দেখুন কেন সাহস পেলাম বর্ত তেলে বেগুনে জ্বে উঠলো এসে আমার কলার ধরে নিয়ে গেল একটা ফাঁকা রুমে একরকম হুলস্থুল বেঁধে গেল উঠোন জুড়ে একটু পর মেয়ের বাপ এসে আমার অগ্নিমূর্তিতেই দেখে বাপ বাপ মনে হচ্ছিল তাকে দেখে তাই বুঝলাম উনি তৃষ্ণার বাপ উনি বললেন তুমি আমার মেয়েকে ভালোবাসো হ্যাঁ আমার মেয়ে তোমাকে ভালোবাসে জানি না কিন্তু আপনি ওর বিয়ে ঠিক করলেও ও আমাকে নিয়ে পালিয়ে যাওয়ার কথা বলেছিল আমায় আমি না করেছিলাম তুমি কী করো আপাতত একটা গল্প লেখার চেষ্টা করছি আচ্ছা তো সারা জীবন বুঝি আমার মেয়েকে গল্প শোনাবে গল্প খাওয়াবে না না মাঝে মাঝে কবিতাও শোনাবে তুমিও তো আচ্ছা বেয়াদব ছেলে এক্ষুনি এখান থেকে চলে যাও বলে কয়েকজন লোক দ্বারা আমায় কুকুরের মতো তাড়িয়ে রাস্তায় বের করে দিল হঠাৎ খেউ খেউ শব্দে আমার ঘুম ভেঙে গেল যাক ওটা স্বপ্ন ছিল তাহলে তেইশ তিন দু হাজার তেইশ সকাল সকাল সেজে গুজে রেডি হয়ে রওনা দিলাম মনের ভিতরে একটা অন্যরকম উদ্দীপনা চলছে ও টিউশনি টাকা দিয়ে সোনার একটা সিঁদুর কোটো সিঁদুর কাটা বানিয়ে নিয়ে গিয়েছিলাম গোধূলিতে পৌঁছালাম রাস্তা দেখেই ঝলমলে পরিবেশ গেটের উপরে খুব সুন্দর করে জড়ি দিয়ে লেখা তৃষ্ণা অবনীশ ওয়েডিং দুপাশের ছোট ছোট মিউজিক বাল্বের মধ্য দিয়ে হেঁটে উঠোনে গিয়ে পৌঁছালাম মানুষের কোনো ব্যস্ততা নেই কেমন একটা শান্ত পরিবেশ বড় স্টেজে টেকো মাথায় বর কই এখনও বোধ পৌঁছাতে পারেনি কেবল সূচিকর্ম দ্বারা অলঙ্কৃত সাদা কাঁথার ওপর কয়েকটা নতুন বালিশ পড়ে আছে উঠোনের মাঝখানে বানানো গোলাকৃতির ছাদনাতলা ছাদনাতলায় সাদা পিটুলির উপর লাল জ্বার আলপনা আঁকা দুটো কলসি কলসির ওপর আমের পল্লব আর দুটো কাল কাঁঠাল কাঠের পেরি পাশাপাশি একটা বুড়ো ব্রাহ্মণ গায়ে গামছা পরে মুখে হাত দিয়ে বসে আছে উঠোনে আরও দু চারজন লোক এদিকে ওদিকে উত্তর দিকে একতলা বড় বড় পাকা বাড়ি অনেকগুলো রুম একটা রুম থেকে কিছু মানুষের শোরগোর মনে হলো একটু এগিয়ে যেতে মহিলার কান্নার স্বর শুনতে পেলাম ক্রন্দন করছে আর বলছে তৃষ্ণা রে তৃষ্ণা রে তুই কোথায় গেলি মা আমি দরজা দিয়ে ঢুকতেই একজন লোক বলল ওই বোধ সেই ছেলেটি দেখলাম তৃষ্ণা শুয়ে আছে মেহগনির পালঙ্কে লাল বেনারসি পরে কেমন সুন্দর বউ সেজেছে আজ দুহাতে লাল চুড়ি সঙ্গে দুজোড়া সাদা শাখা ওর কপালখানি খালি প্রফুল্ল শ্যামল মুখখানি কেমন স্নিগ্ধ শীতল মলিন কেউ একজন এসে বলল ওর বিছানায় একটা চিঠি পাওয়া গেছে সম্ভবত এটাও আপনাকেই লিখেছে তুমি এসেছ আমি জানতাম তুমি না এসে পারবেই না এসে পাত্র না দেখে অবাক হয়েছ তুমি জানো না আমি এক ছন্ন ছাড়াকে ভালোবেসেছিলাম বলিনি বলে রাগ করেছ আমার ক্যান্সার ছিল যে কি করে বলতাম বলো কই গল্পটা এনেছো আজ খুব শুনতে ইচ্ছে করছে পাশে বসে একবার শোনাও না গো শোনো ওরা একটু পর আমাকে স্নান করাতে নিয়ে যাবে স্নানের শেষে আমার সিথিতে সিঁদুরের ফোঁটাটা দিয়ে দিও প্লিজ সংগৃহীত পরিমার্জিত কণ্ঠে আমি সুমিত্রা